হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Sakina Ma'am চলে এসেছি আর একটা নতুন বিষয়ের সাথে এবং তোমাদেরকে স্বাগত জানাই schoolwala ইউটিউব চ্যানেল। দেখো, এখানে সব সময়ের মতো সাহিত্য মেলা বাংলা অষ্টম শ্রেণী। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো কবিতা। কি কবিতা? ঘুরে দাঁড়াও। কে লিখেছেন? প্রণবেন্দু দাশগুপ্ত। দেখো, সাহিত্য মেলা অষ্টম পাঠ ঘুরে দাঁড়াও, প্রণবেন্দু দাশগুপ্ত। কবিতায় যাওয়ার আগে কবি পরিচিতি সম্বন্ধে একটু জেনে নেব। দেখো, কবি পরিচিতি কি আছে? প্রণবেন্দু দাশগুপ্ত 29শে জুলাই 1933 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি মারা যান, মানে পরলোক গমন করেন 2007 সালে। কি হচ্ছেন? প্রণবেন্দু দাশগুপ্ত ছিলেন বাংলার বিশিষ্ট বাঙালি কবি। তাহলে তিনি ছিলেন একজন বাঙালি কবি। 20 শতকের পাঁচের দশকে বাংলা কাব্য সাহিত্যে, দেখো এখানে দেখো 20 শতকে, 20 শতকে মানে কি 1901 সাল থেকে পাঁচের দশকে 1910 সাল পর্যন্ত, যেটা শুরু হচ্ছে 1901-এর 1 জানুয়ারি থেকে 1910-এর 31শে ডিসেম্বর পর্যন্ত। তো এখানে কি হচ্ছে দেখো, বাংলা কাব্য সাহিত্যে শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, অলোক রঞ্জন দাশগুপ্ত, সুনীল গঙ্গোপাধ্যায়, শরৎ কুমার মুখোপাধ্যায় বা উৎপল কুমার বসু প্রমুখেরা কি করছে, যেমন নিজের ভাষা ও পথে যে আধুনিকতা প্রবর্তন করেন, মানে যে নিজেদের যে ভাব প্রকাশ করেছিলেন, তো তেমনই ঠিক প্রণবেন্দু দাশগুপ্ত ছিলেন তাদের একজন, তিনিও ছিলেন তাদেরই মতো নিজস্ব ভাব প্রকাশ করেছিলেন। বাংলা সাহিত্যে অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার 2003 খ্রিস্টাব্দে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করে। তাহলে দেখো, বাংলা সাহিত্যে তিনি এতটাই যে নিজস্ব ছাপ ছেড়ে গেছেন, তার জন্য কি হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার তাকে কত সালে, 2003 সালে রবীন্দ্র পুরস্কার দিয়ে তাকে সম্মানিত করেছিলেন। প্রণবেন্দু দাশগুপ্তের জন্ম ও দেখো পড়াশোনা কলকাতায়। কোথায় হয়েছিল জন্ম আর পড়াশোনা? উভয়ই হয়েছিল কলকাতায়। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে এমএ। দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়তে কি করেছিলেন? সাহিত্যে এমএ করেছিলেন। উত্তর ক্যারোলিনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ভাষা ও সাহিত্যে এমএ এবং মিনেসোটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করে। দেখ, তাহলে এখানে তার হচ্ছে শিক্ষাগত সম্বন্ধে কিছু বলা হয়েছে। তো এখানে দেখো তিনি পড়াশোনা করেছিলেন কলকাতায়, যাদবপুর থেকে সাহিত্যে এমএ, উত্তর ক্যারোলিনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ভাষা সাহিত্যে এমএ এবং মিনেসোটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ এক ঋতু। তাহলে দেখো তিনি যে কাব্যটি প্রথম লিখেছিলেন সেটি হলো এক ঋতু, প্রকাশিত কে শতভিষা থেকে। কোথা থেকে প্রকাশিত হয়েছিল? শতভিষা থেকে। দ্বিতীয় কাব্যগ্রন্থ সদর স্ট্রিটের বারান্দা সুনীল গঙ্গোপাধ্যায়ের আগ্রহে কৃত্তিবাস প্রকাশনা থেকে 1963 খ্রিস্টাব্দে প্রকাশিত হওয়ার পর পাঠক মহলে আলোচিত হতে থাকে। মানে যে পাঠক মহল ছিল, দেখো তার দ্বিতীয় যে কাব্যগ্রন্থ সেটা দেখো কেমন কৃত্তিবাস প্রকাশনা থেকে কত সালে হয়েছিল? 1963 সালে হয়েছিল। তারপরে দেখো পাঠক মহলে সেটি কি হচ্ছে, সেটা আলোচনা হতে থাকে এবং তার জনপ্রিয়তাও বৃদ্ধি পায়, যে এই কাব্যগ্রন্থের পরে তার জনপ্রিয়তাও প্রচন্ড বেড়ে গিয়েছিল। বিষয় সংক্ষেপ, আমরা যে কবিতাটি পড়ার আগে তার একটু বিষয়বস্তু সম্বন্ধে জেনে নেব। দেখো আবহমান স্রোতের, এই আবহমান মানে কি? যেটা নির্বিচ্ছিন্নভাবে চলতে থাকে, যেটার কোনো শেষ নেই। স্রোত কেন বলা হয়েছে? যে সমুদ্রের যে স্রোত তার কি কোনো শেষ হয়? তো তেমনই বলা হয়েছে যে আহ্বান কাল মুখোমুখি দাঁড়িয়ে কবি জীবনকে দেখেছেন বাস্তবের পটভূমিকায়। যে বাস্তব যেটা সেটা কবি কি করছে, তার একদম সম্মুখে দাঁড়িয়ে তিনি দেখেছেন। জীবনের টানাপোড়েনে বিপন্ন মানুষের অসহায়তা দেখলেও কবি প্রতিবাদের সাথে ঘুরে দাঁড়াতে বলেছেন তাদের। কি বলেছে? আমাদের জীবনে কি নানা সমস্যায় জর্জিত, তো কি হচ্ছে প্রত্যেকটা যে সমস্যা তাকে সমাধান করতে হবে, তো তার জন্য কি করতে হবে? আমাদের রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। কবি প্রণবেন্দু দাশগুপ্ত বলেছেন নিজেকে সরিয়ে রাখার কোথাও প্রয়োজন নেই। তো কি বলছে, যখন কোনো কিছু এরকম জটিল পরিস্থিতি হবে তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, তা আমরা তাকে তার মোকাবিলা না করে যে নিজেকে সেখান থেকে সরিয়ে নেব না, সেসব করলে হবে না, তাই সেই সব কঠিন পরিস্থিতির আমাদেরকে মোকাবিলা করতে হবে। বরং ঘুরে দাঁড়িয়ে তুক করার মতো বাইরের বাইরেটা পাল্টে দেওয়া দরকার। কি বলছে দেখো, এখানে কি বললাম যে জীবনের টানাপোড়া বিপন্ন মানুষের অসহায়তাও দেখলেও কবি প্রতিবাদের সাথে ঘুরে দাঁড়াতে বলেছেন তাদের। তো এখানে বিষয়টা সম্পর্কে আগেই বলে দিয়েছি। তারপরে কবি প্রণবেন্দু দাশগুপ্ত বলেছে নিজেকে সরিয়ে রাখার প্রয়োজন নেই, তো তার আমরা কি করবো, নিজেকে তার থেকে পিছিয়ে নেব না।
কি করব? বরং ঘুরে দাঁড়িয়ে তুক করার মতো বাইরেটা পাল্টে দেওয়ার দরকার। তুক মানে কি? জাদু। মন্ত্র করে কি করব? যেই সমস্যাটা আছে সেই সমস্যার মোকাবিলা করে সেই সমস্যাটার আমরা সমাধান করব। সময়ের সঙ্গে নিজেকে বদলে ফেলা দরকার। কি হচ্ছে? সময়ের সাথে সাথে নিজেকেও কি করতে হয়? পরিবর্তন করতে হয়। সাইকেল রিক্সাগুলি চলে যাক বনে বনান্তরে। কেন বলা হচ্ছে? এই যে সাইকেল রিক্সা, এগুলো কি করে? এগুলো দূষণ নিয়ে আসে। তো এগুলোকে কি করতে হবে? বন এবং অন্য বনে পাঠিয়ে দিতে হবে। ছায়াপথের কাছাকাছি উঠে পড়ুক কাদা ভর্তি রাস্তা। ছায়াপথের কাছে কি বলছে? যে কাদা ভর্তি যে রাস্তা সেগুলো যেন উঠে যাক। গাছগুলি স্নান করে আসুক নদীর জলে, আর সশব্দে জেগে উঠুক শহরতলি। কি বলছে? যেসব গাছগুলো আছে, দেখো একটা তোমাদেরকে বলি, যে যখন দেখবে যে রাস্তার দিকে যদি কোনো গাছপালা থাকে, তো গাড়ি যাওয়ার পরে কি হয়? গাছগুলো যেন কেমন নোংরা হয়ে যায়। তো তাই বলছে গাছগুলো যেন স্নান করে উঠুক নদীর জলে। তো তারপরে যখন গাছগুলোকে যদি স্নান করে দেওয়া হয় তাহলে কি হবে? সেগুলো পরিষ্কার হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। তো তাই এখানে তাই বলেছেন। আর সশব্দে উঠবে কি? শহরতলি, একটা মফস্বলের এলাকা। কি হচ্ছে দেখো, তারপরে বদলে না দিতে পারলে মৃত্যু অনিবার্য। যদি যেসব সমস্যা দেখা যায় সমাজে সেগুলোর যদি পরিবর্তন না করতে পারো তাহলে কি হবে? তোমাদের মৃত্যু নিশ্চিত। হাত বাড়িয়ে যেখানে যা আছে টেনে আনো, ঘুরে দাঁড়াও। কি বলছে? যেটা তোমার দ্বারা সম্ভব, যেই সমস্যাটা সমাধান করা তোমার দ্বারা সম্ভব, তো সেটা তুমি করো। কি করতে হবে? তাই বলছে যে হাত বাড়িয়ে যেখানে যা আছে টেনে আনো, ঘুরে দাঁড়াও, না হলে বিন্দুর মতো মিলিয়ে যাবে একদিন। যদি সেই সব সমস্যার সমাধান না করতে পারো তাহলে কখন যে শেষ হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না। দেখো ঘুরে দাঁড়াও, এই যে কবিতাটা কি হয়েছে, এটা হচ্ছে কবিতা সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে ঘুরে দাঁড়াও, এখানে যে বলা হয়েছে, এখানে কবিতার যে প্রেক্ষাপট, সেখানে শহরতলি একখানি মফস্বলের এলাকাকে কি করা হচ্ছে, এখানে নিয়ে নিয়ে আলোচনা করা হয়েছে। কি কবি প্রণবেন্দু দাশগুপ্ত কি বলেছেন দেখো, সরতে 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 মানে কি হচ্ছে, মানে কোনো জিনিস থেকে মানে এড়িয়ে যেতে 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 তুমি আর কোথায় সরবে, মানে তুমি যদি সমস্যার সমাধান করার পরিবর্তে কি করবে, সেই পরিস্থিতির মুখোমুখি না হয়ে তাকে এড়িয়ে অন্য জায়গায় চলে যাবে। তাই বলছে তুমি আর কত সরবে, তুমি কত এড়িয়ে যাবে কোনো বিষয়কে, এবার ঘুরে দাঁড়াও। এবার কি বলছে, এবার ঘুরে দাঁড়াতে হবে, এবার কি করতে হবে, তার প্রতিবাদ করতে হবে।
তো কি বলছে দেখো, ছোট্ট একটা তুক করে, দেখো আগেই বলেছি ছোট্ট একটা তুক মানে কি, জাদু করে বা মন্ত্র করে বাইরেটা পাল্টে দাও। বাইরেটা মানে কি, সমাজকে পাল্টে দাও, পৃথিবীর বাইরেটা পাল্টে দাও। সাইকেল রিক্সাগুলো, সাইকেল একটা ইংরেজি শব্দ, রিক্সা একটা জাপানি শব্দ। কি হচ্ছে, শীষ দিয়ে, শীষ মানে কি, এখানে একটা ধ্বনি দিয়ে চলে যাক বনে বনান্তরে। একটা এখানে বনে মানে একটা বন, বনান্তরে মানে অন্য আর একটা বনে, তারা যেন একটা শীষ দিয়ে বনে বনান্তরে চলে যাক এই সাইকেল রিক্সাগুলো। কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক, কাদা ভর্তি মানে হচ্ছে কামান চলিত যে রাস্তা, কি হচ্ছে, উঠে পড়ুক ছায়াপথে। ছায়াপথ কি, দেখো আমাদের পৃথিবী একটা আকাশ গঙ্গা নামক ছায়াপথে অবস্থান করেছে। ছায়াপথ হলো কতগুলো নক্ষত্রপুঞ্জের সমাবেশ। তো এখানে ছায়াপথের কাছাকাছি এই যে কাদাভর্তি রাস্তা কোথায় উঠে পড়ুক, এই ছায়াপথের কাছাকাছি। গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, যে গাছগুলো যে আছে রাস্তায় যেমন তারা পড়ে আছে, তাদের যেন কি হয়েছে, যে নোংরা হয়ে গেছে পাতাগুলো, তারা যদি নদীর স্বচ্ছল জলে স্নান করে আসে তাহলে কি হবে, গাছগুলো সতেজ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তাই বলছে যে গাছগুলো নদীর জলে স্নান করে আসুক। সারারারা করে জেগে উঠুক উপান্তরের শহরতলি। ওই উপান্তরের মানে কি, নিকট, কাছাকাছি, একটা একটা সঙ্গীতের মাধ্যমে যেন জেগে উঠুক, মানে যেন প্লাবিত হোক এই শহরতলি যেন। কি বলছে দেখো এখানে, তাহলে কি বললো যে আমাদের যে এই যে কি হচ্ছে, শহরের মানুষ যারা সব শহরে থাকে তারা সাধারণত কি যান্ত্রিক শক্তির দ্বারা পুরো একদম নিজেকে তার উপরই নির্ভরশীল করে ফেলে। সেখানে তো সব রকম সুযোগ সুবিধা থাকে শহরে, কিন্তু কি হয় সেখানে এতটাই দূষণ থাকে যে মানুষজন একদিন কি করবে, তাদের সেই শান্তির জন্য মানে সচ্ছল থাকার জন্য, সুস্থ থাকার জন্য এই শহরতলিতে চলে আসতে হবে। তো শহরতলিতে চলে আসলে কি এখানে সমস্যার সমাধান হবে না, একদিন এখানেও সমস্যা দেখা দেবে। তো কি করতে হবে, তার জন্য আমাদেরকে কি হবে, ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। তো যেটা দরকার সেই কাজগুলো আমাদের করতে হবে। যেমন মনে করো যদি পরিবেশকে সুস্থ রাখার জন্য যা করা উচিত তাই করতে হবে। এমনকি আমাদের সমাজে অনেক কিছু এমন ঘটনাও ঘটে থাকে যে যেগুলো আমরা প্রতিবাদ করি না, চোখে দেখে এড়িয়ে চলে যাই। রাস্তায় যদি অকারণে কোনো মহিলা কিংবা শিশুকে যাকে হোক যদি মারধর করে, আমরা দেখতে পাচ্ছি যে অকারণে মারছে, কিন্তু কি করছি আমরা, তার বিরোধিতা না করে ওদের ব্যাপার ওদের ম্যাটার বলে আমরা চলে যাই। কিন্তু না, সেটা উচিত নয়। মানুষকে কি করতে হবে, প্রতিবাদী হতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। তুমি যদি কোনো জিনিসের প্রতিবাদ না করো, একদিন যখন তোমার উপরে আসবে তখন তুমি কি করবে? তো তেমনই পড়াটার মধ্যেও বলতে চাইছে যে ঘুরে দাঁড়াও, তোমাকে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। তারপরে দেখো, তুমি যদি বদলে দিতে না পারো, তুমি বলছে যে আমাদের যে এই যে সমাজ, তাকে বলছে সমাজের যত মানুষজন আছে তাদেরকে বলছে, তুমি যদি বদলে দিতে না পারো, যদি এইসব পরিবর্তন না করতে পারো, দেখো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। তাহলে একদিন কি করতে হবে, তার জন্য মৃত্যু কি হবে তোমার নিশ্চিন্ত হয়ে যাবে, অনিবার্য হয়ে যাবে। তখন তুমি যখন দেখবে পরের জন্য তুমি উপকার করছো না, যখন নিজের জন্য আসবো তোমার জন্য তখন কেউ ঘুরে দাঁড়াবে না। তো তাই বলছে তুমি যখন দেখতে পাচ্ছ এটা অপরাধ, অন্যায়, তখন তোমাকেও তার সহায়তা করতে হবে। তাই বলছে তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। এখন হাত বাড়াও, ধরো। এখন কি বলছে, সাহায্য করো। যদি সমাজকে দেখো, যদি দূষণ থেকেও যদি পরিবেশকে মুক্ত করতে হয় সেরকম ব্যবস্থাও করো, নিজেকে তার জন্য কি করতে পারি সেটাও দেখো। যেখানে আছো সেখান থেকেই সবকিছুকেই টেনে আনো। মানে তুমি যেইখানে থাকবে, তুমি মনে করো তুমি যদি একটা গ্রামের মধ্যে আছো, গ্রামের যেই সমস্যাগুলো তার সমাধানের জন্য হাত বাড়াও, শহরের যেই সমস্যাগুলো তার জন্য হাত বাড়াও, এক হও, সমাজের জন্য নিজেকে তৈরি করো, গঠন করো। তো তাই বলছে দেখো যেখানে আছো সেখান থেকেই সবকিছুকে টেনে আনো, নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। তাহলে দেখো তুমি যখন তার কোনো পরিস্থিতির মোকাবিলা করার পরিবর্তে এড়িয়ে যেতে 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 একদিন যখন নিজের উপরে আসবে তখন দেখবে তোমারও কেউ সাহায্য করবে না। তো তেমনই এই বিষয়টির মধ্যে দেখো হয়তো পরিবেশ সম্পর্কে বলছে, দূষণের সম্পর্কে বলছে, কিন্তু এর মধ্যে সমাজের প্রতিটি পরিস্থিতি যেন জর্জরিত। দেখো প্রতিটা মানেই যেন এক একটা তার সমাজের বিষয়কে তুলে ধরেছে। তো তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে, তুমি বিন্দুর মতো শেষ হয়ে যাবে। এখন ঘুরে দাঁড়াও, এখন তার প্রতিবাদ করো। দেখো কবিতার এখানে শেষ হলো, তো তারপরেও আরো কিছু এর সম্বন্ধে বলবো। দেখো দেখো এখানে নামকরণ, যে কবিতাটির নাম কেন ঘুরে দাঁড়াও বলেছে। দেখো নামকরণের মধ্য দিয়ে পাঠক প্রাথমিকভাবে সৃষ্টির গভীরে প্রবেশের সুযোগ পায়। যে আমাদের যে সৃষ্টি, আমাদের যে সমাজ, যে পৃথিবীটা, সেই বিষয়ে নামকরণের মাধ্যমে তিনি তার গভীরের মধ্যে কি গভীরের মধ্যে প্রবেশ করার একটা সুযোগ পেয়েছেন কবি। নামকরণ হলো সাহিত্যের দর্পণ স্বরূপ। দর্পণ মানে জানি যেটা আমাদের প্রতিবিম্ব দেখা যায়, তো তেমনই একটা সাহিত্যের দর্পণ এটি। কবি প্রণবেন্দু দাশগুপ্ত ঘুরে দাঁড়াও কবিতাটিতেও কবিতা তার ব্যক্তিগত নয়, মানে সরি কবি প্রণবেন্দু দাশগুপ্তের ঘুরে দাঁড়াও কবিতাটিও তার ব্যতিক্রম নয়। যে তিনি যেই ঘুরে দাঁড়াও কবিতাটি লিখেছেন, যে এর মধ্যে যে বিষয়গুলো আমরা জানলাম, এই যে সাহিত্যের দর্পণ স্বরূপ, এটা সেই ঠিক তেমনই।
কবিতাটিতে কবি মানুষের প্রতিবাদ সত্তা জাগরণ ঘটাতে চেয়েছেন। কেন বলছেন দেখো, আমি যখন কবিতাটি আলোচনা করলাম প্রতিটা দেখো লাইনের মধ্যে বলছে যে সমাজের প্রত্যেকটা যেই আমাদের মধ্যে ঘটে থাকে তার প্রতিবাদ করতে শেখো। তোমার যদি মনে হয় এটা অন্যায়, তার তৎক্ষণিক গিয়ে তুমি প্রতিবাদ করো, নইলে যখন নিজের ওপর আসবে তখনও তোমার কেউ সাহায্য করবে না। মানব ধর্মের চরম অপমানকর পরিস্থিতিতে বিপর্যস্ত মানুষ আজ দেয়ালে ঠেকে গিয়েছে। দেখো আমরা এত অপমান সহ্য করেছি, আমাদের সহ্য করে করে কি হয়েছে দেখো, মানুষ আজ দেয়ালে ঠেকে গিয়েছে। বলে না দেয়ালে পিঠ ঠেকে যাবে বলে, তুমি যখন অত্যাধিক সহ্য করবে, তুমি যদি কারোর যদি গোলামি করো, দেখো তুমি জানছো তোমাকে তোমার উপর অত্যাচার করছে, কিন্তু তুমি কিছু বলছো না, তো সে তো সুযোগ পেয়েই যাবে, তো তোমার উপর তো দীর্ঘদিন আরো বেশি অত্যাচার করবে। তো তোমার যখনই মনে হবে যে না এটা উচিত নয়, তখনই তোমাকে তার বিরোধ করতে হবে, না হলে কি হবে, দেওয়ালে পিঠ ঠেকে যাবে। পরিবেশের দূষণ আজ এতটাই বিস্তৃত যে মানুষকে ঘুরে দাঁড়াতেই হবে। যে পরিবেশটাও কি হয়েছে, মানুষ নিজস্ব যে সুবিধার জন্য নানা রকম জিনিস আবিষ্কার করে চলেছে। যেমন দেখো মোবাইল, এখনকার যুগে মোবাইলটা প্রত্যেক মানুষেরই হাতে থাকে, তো যার মাধ্যমে কি হচ্ছে, পরিবেশের ক্ষতি হয়। তোমরা দেখবে পাখি যে এই মোবাইল আবিষ্কারের পর তারা যে কতটা পরিমাণে কমে গেছে আমরা কল্পনা করতেও পারবো না। এমনকি অনেক মুভিও আছে যে সেখানে আমাদেরকে মেসেজ দেওয়া হয় যে তোমরাও দেখে থাকবে যে রোবট 2.0, ওখানে যে পাখিদের নিয়ে একটু সেখানে দেখিয়েছেন ওই মুভিতে, যে কেন বলেছেন যে এখন আমাদের তো টেকনোলজি, যান্ত্রিক শক্তি এতটাই উন্নত যে আমরা পরিবেশের কতটা ক্ষতি করে দিচ্ছি আমরা নিজেরা কল্পনাও করতে পারছি না। তো তেমনই আবার দেখো যে এই গাড়ি এইসব বাস ট্রাক যেসব চলছে, তো তার যে ধোঁয়া আমাদের কি হচ্ছে, পরিবেশকে কি করেছে, দূষিত করেছে। যার ফলে কি হচ্ছে, আমরা মানুষজনেরা এত রোগে আক্রান্ত হচ্ছি আমরা নিজেরাও কল্পনা করতে পারছি না। তো তেমনই এটা যে বলছে যে দেখো যে পরিবেশ দূষণ কি করেছে, পরিবেশকে এতটা দূষণ করে দিয়েছে। তা কি বলা হচ্ছে, নইলে মৃত্যু হবে তাদের একমাত্র অনিবার্য পরিণতি। তাহলে বুঝতেই পারছো যে পরিবেশ দূষণ আজ এতটাই বিস্তৃত যে মানুষকে ঘুরে দাঁড়াতেই হবে, নইলে মৃত্যু হবে তাদের একমাত্র অনিবার্য পরিণতি। তাহলে তোমরা যদি এই সব জিনিসগুলোর বিরোধ না করো, মোকাবিলা না করো, তাহলে একদিন কি হবে, একদিন মৃত্যু অবশ্যই হবে তোমাদের। অন্তরে শক্তি সঞ্চয় করে আগে বাইরের জগৎটাকে বদলাতে হবে। অন্তরে মানে কি, মনের মধ্যে আগে নিজের মনকে আগে শক্তি সঞ্চয় করতে সুযোগ দাও, আগে মনের মধ্যে সৃষ্টি করো যে হ্যাঁ আমি এই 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 অন্যায়ের প্রতিবাদ করবই।
তাহলে দেখো, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তোমাদেরকে আমি বলছি বারবার কেন, যে আমাদের অন্যায় যে অত্যাচার, তাকে আমাদের তার জন্য রুখে দাঁড়াতে হবে, তার জন্য আমাদেরকে বিদ্রোহী হতে হবে। ইচ্ছা শক্তির সাহায্যে গতানুগতিকতা ছেড়ে সব শেষ হওয়ার আগে আবার সৃষ্টি মুখে মাততে হবে। কি বলছে? যে ইচ্ছা শক্তির সাহায্যে আমাদের নিজস্ব যে ইচ্ছা থাকে, নিজে যদি না চাই কোনো জিনিস করতে পারবো না, পারবো না, তো তার জন্য কি নিজের ইচ্ছা থাকতে হবে। কোনো কিছু যদি আমি বদলাতে চাই তার জন্য কি দরকার? নিজের ইচ্ছা শক্তির দরকার। তো কি হবে? ইচ্ছা শক্তি সাহায্যে গতানুগতিকতা ছেড়ে সব শেষ হওয়ার আগে আবার সৃষ্টি সুখে মাততে হবে। তাহলে আমাদের কি সৃষ্টি সুখে মানে কি? যে যেই সৃষ্টি মানে যে পৃথিবীকে সুন্দর করে তুলতে হবে। কবি মানুষকেও সেই আহ্বান জানিয়েছেন, মানুষকেও তো এই বিষয়গুলো কবি বারবার বলে দিচ্ছেন যে আমাদের এগুলো করা উচিত, তবেই আমরা একটা সুস্থ সমাজের মুখ দেখতে পারবো। মানুষের অন্তরাত্মার জাগরণ ঘটিয়ে অনিবার্য মৃত্যুর হাত থেকে জগৎ ও জীবনকে রক্ষা করার জন্য নতুন আদর্শে উদ্বুদ্ধ করেছেন। কি বলছে দেখো, কি বলা হচ্ছে? মানুষের অন্তরাত্মার, মানুষের মনের যে আত্মা, জাগরণ ঘটিয়ে অনিবার্য, মানে যদি আমরা প্রথমে কোনো জিনিসের বিরোধ করার জন্য আগে নিজের মনে সেই বিষয় নিয়ে সচেতন হয়ে যদি সেটির মোকাবিলা করি, সেটা যদি অন্যায়কে প্রতিবাদ করে তার যদি পরাজয়কে অন্যায়ের পরাজয় করে দিয়ে দিতে পারি, তাহলে কি হবে? আমরা এই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবো। তো তাই কবি বলেছেন এই কবিতার মধ্যে। ঘুরে দাঁড়াও কবিতাটির নামকরণ তাই সার্থক ও যথাযথ হয়েছে। তাই এই ঘুরে দাঁড়াও কথার মধ্যে আমরা সমাজের কত কি জানতে পারি। দেখো, তো এই ঘুরে দাঁড়াও একটা শুধু শব্দ আছে ঘুরে দাঁড়াও, তো তার মাধ্যমে আমরা পুরো সমাজটাকেই পাল্টে দিতে পারি। এই সব কবি এই কবিতার মধ্যে বলতে চেয়েছেন। এইখানে আমি এই কবিতাটি শেষ করলাম। দেখো, তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। Thank you so much.